হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি একটা জায়গায় যাব। তো আজকে যাচ্ছি আমার একটা স্পেশাল গিফট কিনতে। তো তোমরা কিন্তু অবশ্যই মানে ভিডিওটা কন্টিনিউ করবে, কেউ কিন্তু স্কিপ করবে না, পুরোটা দেখবে। আমি অ্যানিভার্সারি গিফট কিনতে যাচ্ছি এতটুকু বলছি, বাট কি কিনছি এখন বলতে পারছি না, কারণ যাব তারপরে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
তো দুজনে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। দেখো তো আমাদের গ্রামে এখানে বাস স্ট্যান্ডে, সরি মানে টোটো স্ট্যান্ড যেখানে আছে ওখানে এসে আমরা টোটো পেয়ে গেছি। তো টোটোতে করে ফার্স্টে আন্দি যাব, তারপরে ওখান থেকে বাসে করে কান্দি যাব। তো আমাদের গ্রামের রাস্তাঘাট একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো চারিপাশটা কিন্তু খুব সুন্দর, প্রচুর গাছপালাতে ভর্তি। তো মোটামুটি তখন বাজছিল তিনটে, তিনটের সময় আমরা বেরিয়েছি। তো তারপরে আন্দিতে নামবো। আর আন্দি যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা একটু পরেই, মোটামুটি পাঁচ মিনিট পরেই আমরা বাস পেয়ে গেছি। দেখো তারপরে আমরা দুজনে একসাথে সিটও পেয়ে গেছি। তো বাসে করে চলে আসছি, মোটামুটি বললাম তো তিনটের সময় বেরিয়েছি। তো দেখো, আর আমার কিন্তু ভালো লাগে বাসে কোথাও যেতে, আমার জানলার ধারে সিট পেলে বিশেষ করে আমার কোনো রকম প্রবলেম হয় না। এক একজনের থাকে না যে বাসে যেতে যেতে হয়তো প্রবলেম হয়, মানে শরীর খারাপ করে, আমার এরকম কোনো সমস্যা নেই, আমি একদম মানে ভালোভাবে যেতে পারি।
তো দেখো তোমাদের
তোমাদের দাদা ভাই তো জানো তোমরা সবাই যে ও ভীষণ চা প্রেমী, মানে চা ছাড়া মানে কোনো কিছু খেতে বললে বাইরে গিয়ে ফার্স্টেও বলবে আমি চা খাবো, মানে চা খেতে ভীষণ ভালোবাসে। তো দেখো ভাত খেয়ে কে বলে গিয়েছি, একটু পরেই মোটামুটি বললাম তো তিনটেয় বেরিয়েছি, চারটের দিকে ও আবার বলছে চা খাবো। আমি বললাম বেশ ঠিক আছে চলো চা খেয়ে নিই। আর বন্ধুরা তোমরা কে কে চা খেতে একটু ভালোবাসো অবশ্যই কিন্তু এই ভিডিওর কমেন্ট সেকশানে সবাই কিন্তু কমেন্ট করবে। তো দেখো তারপরে আমরা সোনার দোকানে চলে এসেছি। তো এখানে কিন্তু সেরকম ভিডিও করতে দেয় না, সেজন্য সেই হিসাবে সেরকম ভিডিও ক্লিপ নিতে পারেনি। ওই জাস্ট একটু লুকিয়ে চুরিয়ে আমি যেটুকু পেরেছি সেটুকুই ভিডিও ক্লিপ নিয়েছি। তো দেখো আমি একটা জিনিস নিয়েছি, তো ওটা কিন্তু এখন তোমাদেরকে দেখাবো না, মানে অলরেডি তোমরা আমার শর্টসে হয়তো দেখে নিয়েছো, আমি হয়তো এখন ভিডিওটা পোস্ট করছি, তো তোমরা এখন দেখবে। তো তারপরে কিছু কেনাকাটারও ছিল, তো সেখানেও গেছিলাম। তো দেখো সেখানে কেনাকাটা মোটামুটি হয়ে গেছে। তারপরে আমরা চলে এসেছি। তো আমরা একটু কান্দিতে ওয়েট করব, যেহেতু আমার ভাই বাড়ি আসছে, তো ভাইয়ের সাথে একসাথে যাব। তো ভাবলাম আমি ওকে বললাম চলো আমার আরও কিছু কেনাকাটা আছে টুকিটাকি, তো সেগুলো কিনে নিই। তো এখানে আমাদের কেনাকাটাও মোটামুটি হয়ে গেছে। তারপরে আমরা দেখলাম ফুচকার দোকান আর মোমো। তো আমি বললাম চলো তাহলে কিছু খাওয়া দাওয়া করি। তো তারপরে দেখো দুজনে চলে এসেছি মোমোর দোকানে। তো মোমো খেতে আমার কিন্তু ভালো লাগে, ও খুব একটা পছন্দ করে না, আমি মোটামুটি ভালোবাসি, মানে খারাপও না আবার খুব যে ভালোবাসি এরকমও না, আবার যে খায় না এরকমও না, মোটামুটি ভালোবাসি খাই। তো আবারও চায়ের দোকানে আমরা চলে এসেছি। আমি বললাম তো তোমাদের আগেই যে তোমাদের দাদা কিন্তু চা খেতে ভীষণ পছন্দ করে, মানে ওর ঘন্টায় ঘন্টায় চা পেলে আরও ভালো হয়। তো দেখো আবারও চা খেতে শুরু করছে, আমাকে বলছে তুমি খাবে, আমি বললাম না আমি এখন আর খাবো না, তুমি খাও, আমি একবার খেয়েছি, বারবার খেতে ভালো লাগে না।
তো আমাদের মোটামুটি যেগুলো কেনাকাটা ছিল কেনাকাটা তো করে নিয়েছি। আরও ফুল যেগুলো ছিল, ধরো ফুল মালা যেগুলো কেনা, তো ওগুলো ভাই বললো ঠিক আছে আমি বহরমপুর থেকে আসছি, তো আমি বহরমপুর থেকে নিয়ে যাবো, ওখানে আরও ভালো পাওয়া যাবে। তো দেখো এখানে একটা কেক দেখছিলাম, তো কেকটা মোটামুটি নিয়েছিলাম, খুব একটা নিইনি। মানে তোমরা আমাদের হয়তো ভিডিও দেখে বুঝতে পারবে, মানে আমি ঠিক বিয়ের মতোই সেজেছিলাম, মানে বিয়েতে ঠিক যেভাবে সাজে, তো সেখানে আমি ভাবছিলাম যে কেকটা কীরকম যাবে, তো মোটামুটি একটা নিয়েছিলাম, তো একটা কাটার জন্য জাস্ট। তো এখান থেকেই মোটামুটি একটা পছন্দ করে নিয়েছি, কেকটা নিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তো দেখি তোমাদের সাথে আমার পছন্দের কোনো মিল আছে কিনা। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা, বাই, সবাই ভালো থেকো।